বাচ্চাদের kids export quality, original export, এক্সপোর্টের।
Export quality.
আবার আমাদের এখানে কিডস সেট আছে ছয় থেকে ছত্রিশ মান্থের। এটা আছে আপনি কালার আছে দশ বারোটার মতো কালার আছে। এখানে এক্সপোর্টের এই যে বাচ্চাদের সোয়েটার, বিভিন্ন কালার স্টাইল পাবেন, সাইজ পাবেন। এই যে জিপারওয়ালা আছে, বিভিন্ন কোয়ান্টিটি নিতে পারবেন।
তো আপনারা দেখছিলেন Vlogs twenty twenty one, Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম, সঙ্গে আছে আমি হৃদয়। তো আজকের পুরো ভিডিওটিতে আজরিন ফ্যাশনের আমাদেরকে সাপোর্ট করবে শাকিল ভাই, পুরো ভিডিওটিতে সাথে থাকছেন। তো পুরো ভিডিওটিতে আপনার শপে কি কি পাওয়া যায় আপনাদের ডিটেলসটা একটু বলেন।
আমাদের এখানে মার্কেটে আমাদের এই সাতানব্বই নং দোকানে বাচ্চা আইটেম ছয় মাস থেকে অ্যাডাল্ট পর্যন্ত ট্রাউজার পাবেন, বিভিন্ন ধরনের সেট পাবেন বাচ্চা আইটেমের। আমাদের কিডস আইটেম ছয় থেকে ছত্রিশ মান্থের পাঁচটা স্টাইল, এর সাইজ অ্যাভেলেবেল হবে, কালার আছে তিরিশ চল্লিশটার মতো কালার আছে।
সাইজ অ্যাভেলেবল হবে, হ্যাঁ, একশো দশ টাকা করে হোলসেল প্রাইস।
একশো, হ্যাঁ হোলসেল প্রাইস।
হোলসেল নিতে হলে আপনাদের এখানে কত কয় পিস নিতে হবে?
এখানে আমাদের এক বান্ডিলও নিতে পারেন, এই বারো পিসে, এই যে বারো পিসের বান্ডিল আছে, আপনি এক বান্ডিলও নিতে পারেন।
বারো পিসের বান্ডিল।
হ্যাঁ কোয়ান্টিটি আছে অনেক, নিতে পারবেন।
তারপর আমরা অন্য দেখি,
এটা সরাই ভালো।
এর পরবর্তী গ্রুপ হচ্ছে তিন ছয়। এটা স্পাইডারম্যান, এটা হচ্ছে আপনার একটা একটা স্টাইল আছে, কালার আছে দশ বারোটার মতো।
কালার দশ বারোটা আছে, কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ কালার দশ বারোটা মতো।
এটার প্রাইসটা কিভাবে রাখছেন?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা প্রাইস।
হ্যাঁ এটা একশো তিরিশ টাকা।
বর্ণটা দেখি,
আবার এর পরবর্তী গ্রুপ হচ্ছে চার বারো।
চার বারো,
ওটা থেকে দেখো,
চার বারো হচ্ছে আপনার চারটা স্টাইল, কালার আছে আপনার তিরিশ চল্লিশটার মতো কালার আছে,
স্টিলগুলো দেখো সুন্দরভাবে।
এই যে
তিরিশ চল্লিশটার মতো কালার আছে। এটা রেট পড়বে একশো পঞ্চান্ন টাকা, নাইকি একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। আমরা একটু দেখি রেটটা দেখি, একশো পঞ্চান্ন টাকার মধ্যে আপনারা এই যে নাইকি রোগুলো দেখতে পাচ্ছেন, একশো পঞ্চাশ টাকায়।
আবার দেখাও পঞ্চান্ন।
কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইনও আছে, হ্যাঁ
হ্যাঁ ডিজাইন আছে পাঁচটা, এই চারটা স্টাইল আছে।
স্টাইল আছে চারটা।
হ্যাঁ এই যে একটা স্টাইল ইউজ ফ্লো,
আমরা অন্য একটা ডিজাইন দেখি,
Nike use flow, Adidas,
ঠিক আছে। প্রাইস কিন্তু একশো পঞ্চান্ন, এক বান্ডিল নিলে হোলসেল নিতে পারবেন।
প্রাইস একশো পঞ্চান্ন। হ্যাঁ হোলসেল নিতে পারবে। হ্যাঁ এই যে আরেকটা আছে নিউ ব্যালেন্স, চারটা স্টাইল, কালার আছে ভরপুর, এটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
আমরা একটু জ্যাকেট দিকে, শীতকালীন জ্যাকেটগুলো দেখি।
স্টিল আছে, ট্রাউজার আরেকটা স্টিল আছে অ্যাডাল্ট
এই যে অ্যাডাল্টের,
আবার আমাদের এখানে অ্যাডাল্ট ট্রাউজারও আছে আপনার, এই দুইটা স্টাইল আছে, জর্ডান আর ফিলা,
জর্ডান ও ফিলার, সাইজ হলো চারটা বারো আঠারো।
সাইজ হলো চারটা, বারো আঠারো, কালার আছে ভরপুর।
এটার প্রাইসটা কিভাবে রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা।
দুশো টাকা করে।
হ্যাঁ দুইশো টাকা।
অ্যাডাল্টের কালার কি
কালার আছে দশ বারোটার মতো কালার আছে।
চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ এরকমই।
অর্থাৎ ছোট সাইজ থেকে, ছোট বাচ্চাদের থেকে শুরু করে অ্যাডাল্ট বয়স।
হ্যাঁ এটা আপনার বারো আঠারো, এটা বারো আঠারো, হ্যাঁ বারো বছর থেকে আপনি ষোলো বছর পর্যন্ত লাগবে আর কি।
তারপর দেখি আমরা শীতকালীন
তারপর আমাদের এখানে
সেটটা দেখা যায়
বাচ্চাদের এই সুইট শার্ট আছে, সিঙ্গেল সুইট শার্ট, এটা হলো চার দশ, চারটা সাইজ।
এটা চারটা সাইজ হবে।
হ্যাঁ, চারটা সাইজ হবে, কালার আছে।
এটার প্রাইসটা কিরকম রাখতেছে?
এটার প্রাইস একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকার ভিতরে হোলসেল প্রাইস শুধুমাত্র।
হ্যাঁ, একশো পঞ্চাশ Wholesale price.
Retailer কি আপনাদের এখানে হবে?
এখানে রিটেলটা হবে না, না ভাই,
রিটেলার হবে না, শুধুমাত্র যারা ব্যবসায়ী বা অনেকেই আছে যে বাচ্চাদের বেশি প্রোডাক্ট লাগে, বারোটা বারোটা করে নিতে পারবে, এক ডজন করে এক বান্ডিলে যতগুলো থাকে, দশ পিসের বান্ডিল আছে, বারো পিসের বান্ডিল আছে।
ব্যবসায়ী হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ। আবার আমাদের এখানে কিডস সেট আছে ছয় থেকে ছত্রিশ মান্থের, এটা আছে আপনি কালার আছে দশ বারোটার মতো কালার আছে, স্টাইল আরো আসবে আর কি।
এই দুইটা আছে, আরো স্টাইল আসবে,
আপাতত দুইটা আছে, স্টাইল আরো আসবে তিন চারটা।
এটার প্রাইস কি বলে রাখতেছে?
এটার প্রাইস দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ সেট, ছয় থেকে ছত্রিশ মান্থের কিডস,
এটা কি সেট সেট আকারে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুইশো পঁয়ত্রিশ টাকা শুধুমাত্র হোলসেল প্রাইস।
শুধু হোলসেল প্রাইস। আবার এর বড় গ্রুপ আছে দুই থেকে আট,
হচ্ছে বড়টা,
চারটা স্টাইল আছে, জর্ডান আছে, নাইকি আছে,
চারটা স্টাইল আছে দুই থেকে আট। জর্ড এটার প্রাইস দুইশো সত্তর টাকা।
এটার প্রাইসটা কিরকম?
জর্ডান আছে, এই নাইকি আছে, আবার এই স্পোলো টমি আছে,
কালার আছে তিরিশটার মতো।
কালার আছে তিরিশটা মতো,
কালার অ্যাভেলেবেল হবে এবং প্রাইসটা দুইশো সত্তর টাকার ভিতরে হোলসেল প্রাইস।
দুইশো সত্তর। হ্যাঁ, হোলসেল প্রাইস। আমাদের এখানে বাচ্চাদের বিভিন্ন প্রোডাক্টের অনেক আইটেম আছে, কোয়ান্টিটি মাল নিতে পারবেন। এখানে অনেক মাল আছে, গোডাউনে আরো এর থেকে ডাবল মাল আছে, নিতে পারবেন। জানুয়ারি দশ তারিখ পর্যন্ত মাল পাবেন।
জানুয়ারি পর্যন্ত শীতের প্রোডাক্ট কি ঢুকবে?
শীতের প্রোডাক্ট আরো ঢুকবে, গোডাউনে আরো আছে ইউজ পরিমাণে মাল। এখানে আপনি কোয়ান্টিটি নিতে পারবেন। ফ্যাক্টরিতে প্রোডাকশন মাল চলতেছে, রানিং আছে আর কি।
রানিং আছে না? অর্থাৎ ওনারা হচ্ছে হোলসেল হোলসেল প্রোডাক্ট বিক্রি করে ওনাদের যে ডিসপ্লে আকারে শুধুমাত্র এখান থেকে অর্ডার করে যারা হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে আসলে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাবেন হোলসেল প্রাইস। আপনারা কি যে আপনাদের স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি দূর থেকে মানে ফোন করে আপনাদের সাথে ফোনে কালেক্ট করে যে ইমোতে বা হোয়াটসঅ্যাপে
হ্যাঁ, নাম্বারে অবশ্যই দেওয়া হবে। হ্যাঁ,
কন্ডিশনে
আমাদের মাল ব্যবস্থা করা আমাদের জায়গা আছে, জিআর আছে, এখানে অনলাইনে মাল দেওয়ার ব্যবস্থা আছে।
অনলাইনে ডেলিভারি ব্যবস্থা আছে। হ্যাঁ দর্শক যারা
জননী অনলাইন
হ্যাঁ, আমাদের এখানে কুরিয়ার আছে,
শুন দেখতে আছেন অবশ্যই কিন্তু আপনারা পছন্দের প্রোডাক্টটি হোলসেল প্রাইসে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন এবং অনলাইনে ডেলিভারি সুবিধা আছে। আপনাদের প্রোডাক্টগুলো এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাই
বিভিন্ন কোয়ান্টিটি মাল পাবেন। কোটের এই যে বাচ্চাদের সোয়েটার, বিভিন্ন কালার স্টাইল পাবেন, সাইজ পাবেন। এই যে জিপারওয়ালা আছে, বিভিন্ন কোয়ান্টিটি নিতে পারবেন। বাচ্চাদের kids export quality, original export, এক্সপোর্টের বাচ্চাদের নিতে পারবেন।
export quality.
বিভিন্ন মাল আছে, গোডাউনে আরো মাল আছে, নিতে পারবেন। আপনারা সবাই আসবেন আমাদের এই টঙ্গী আশরাফ সেতু, দোকান নং সাতানব্বই বি। এখানে আপনি বিভিন্ন মাল পাবেন। আমাদের অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আসলে আমরা এই শীতের আইটেম নিয়ে, শীতে বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করি মেইনলি।
জিরো সাইজ থেকে আমরা একদম অ্যাডাল্ট পর্যন্ত আইটেম নিয়ে কাজ করি। তো আল্লাহর রহমতে আমাদের ব্যবসার এই শীতের ব্যবসার বয়স, শীতের আইটেম ব্যবসার বয়স দশ বছরের উপরে। তো আমাদের আল্লাহর রহমতে বাংলাদেশে ভালো খ্যাতি আছে এবং আমাদের এই প্রোডাক্টগুলো এশিয়াতেও যায়, এশিয়া, আফ্রিকা, মিডল ইস্টেও যায়, ঠিক আছে। তো আমাদের এখানে আমাদের আইটেম হচ্ছে ট্রাউজার, তারপরে হচ্ছে সুইট শার্ট, তারপরে হচ্ছে সেট, বেবি সেট, তারপরে হচ্ছে বয়েজ সেট, তারপরে হচ্ছে এক্সপোর্টের কিছু আইটেমও পাওয়া যায়। তো আমরা ডেলিভারিটা হচ্ছে আমাদের ডেলিভারি আমরা কুরিয়ারের মাধ্যমেও ডেলিভারি দিই। যারা ফিজিক্যালি আসে তারা তো দেখে নিতে পারে, আর আল্লাহর রহমতে আমরা কন্ডিশনের মাধ্যমেও পাঠিয়ে দিতে পারবো, অসুবিধা নাই। কুরিয়ার ফ্যাসিলিটি আছে, তো ইনশাআল্লাহ নিতে পারবেন সকলেই।
হ্যাঁ, আপনাদের নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিটেলস দেওয়া থাকবে।
জি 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 হ্যাঁ, যোগাযোগ করবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমাদের হিউজ পরিমাণে প্রোডাকশন, আমাদের প্রতিদিন মাল নামে, প্রতিদিনই মাল নামে। তারপরে হচ্ছে আমাদের এই আইটেমটা আমরা একদম জানুয়ারি পর্যন্ত প্রোডাকশনটা রানিং চলে। তো ইনশাল্লাহ নিতে পারবেন। যারা এখান থেকে নিয়েও হোলসেল করতে পারবেন, শুধু আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আপনারা এখান থেকে নিয়েও আপনারা হোলসেল বিজনেস করতে পারবেন, ডিস্ট্রিক্ট বাই ডিস্ট্রিক্ট আপনারা সেল করতে পারবেন।
শুধুমাত্র শীতের প্রোডাক্ট।
যারা হোলসেলার আছেন আর যারা দোকানদার আছেন তারাও সরাসরি নিতে পারবেন। ধন্যবাদ।